ইউটিউবের একটি নতুন আপডেটে এখন আপনি কয়েক মিনিটে একটি সেরা নিখুঁত শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। আর আপনি তো জানেন একটি সেরা শর্ট ভিডিও আপলোড করলে কি হতে পারে, কিন্তু নাইনটি শতাংশ ক্রিয়েটার এই বিষয়টি জানে না। তা চলুন আমি আপনাকে দেখাচ্ছি একটি শর্ট ভিডিও কিভাবে কম সময়ে তৈরি করবেন। সবার প্রথমে আপনি ইউটিউব ওপেন করুন, এখান থেকে প্লাস বাটনে ক্লিক করুন আর আপনি এখান থেকে শর্ট সিলেক্ট করুন। এবারে এখান থেকে আপনার গ্যালারি ওপেন করুন, এখান থেকে যে শর্ট ভিডিও বানাবেন সেই ভিডিও ফুটেজ আপনাকে সিলেক্ট করতে হবে। তা দেখুন আমি এখান থেকে পাঁচটি ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। এবারে এখান থেকে নেক্সটে ক্লিক করলাম, এবারে এখান থেকে স্কিপ করুন আর ডান করে দিন। এবারে টিক চিহ্নে ক্লিক করুন আর এখানে সেই আপডেটটি আপনি পেয়ে যাবেন। আর এখানে দেখুন টাইম লাইন, এর উপরে ক্লিক করুন আর ঠিক এমন একটি পেজ আসবে। এখানে দেখুন যে পাঁচটি ভিডিও ফুটেজ নিয়েছিলাম পরপর দিয়ে দিয়েছি। এবারে এখান থেকে আমাদের ভিডিওটি এডিট করে নিতে হবে। সবার প্রথমে আমরা মিউজিক অ্যাড করব। এই মিউজিকে ক্লিক করুন আর এখান থেকে যে কোনো একটি ট্রেন্ডিং মিউজিক আপনাকে অ্যাড করতে হবে। তা দেখুন আমি এই মিউজিকটি অ্যাড করে নিলাম। আপনি চাইলে এই মিউজিক আবারও চেঞ্জ করতে পারেন। এই মিউজিক লেয়ারে ক্লিক করে এখান থেকে রিপ্লেস এর উপরে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারেন। এবারে আমাদের এই মিউজিকের সাথে ভিডিও ফুটেজ ম্যাচিং করতে হবে। এই ভিডিও ফুটেজের উপরে ক্লিক করুন। আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, চাইলে ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন। সমস্ত ভিডিওতে ক্লিক করে আপনি এটা করতে পারবেন। আপনি সেট করে নেবেন। তা চলুন আমি আমার সেট করে নিলাম। এবারে আমরা চাইলে এই ভিডিওর মধ্যে টেক্সট অ্যাড করতে পারবো। এই টেক্সটের উপরে ক্লিক করুন আর এখানে আপনার পছন্দ মতো টেক্সট লিখুন। তারপরে আপনি চাইলে জায়গা পরিবর্তন করতে পারেন এবং ছোট বড় করতে পারবেন। আপনি সেট করে নেবেন। এবারে এই টেক্সট লেয়ারে ক্লিক করুন। আপনি যদি চান ভিডিও শেষে এই টেক্সট দেখাবো, এখান থেকে ছোট করে আপনি লাস্টে দিতে পারবেন। আপনি ছোট বড় করতে পারবেন। তা দেখুন আমার সমস্ত কিছু কাজ শেষ হয়ে গিয়েছে। এবার ভিডিওর ফাইনাল রেজাল্ট আপনি দেখুন।
Вот как-то так, но никак иначе. Слезы на щеках. Ты че, дура, плачешь? Дай угадаю, что с тобой случилось? Пропустила.
এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর আপনি দেখলেন তো মাত্র পঞ্চাশ সেকেন্ড সময় গেল, ভিডিওটি তৈরি হয়ে গেল। এবারে এখান থেকে ভিডিওর একটি সুন্দর টাইটেল দিন এবং ভিডিওটি আপলোড করে দিন। তা দেখলেন তো ভিডিওটি কত সহজে বানানো হয়ে গেল। আর যদি ভিডিওটি ভালো হতে পারে, আপনার ভিডিও ভাইরালে যেতে পারে। অবশ্যই ট্রাই করে দেখুন। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় জাস্ট একটি লাইক দেবেন। আপনার একটি লাইক ভিডিও বানাতে অনেকটা শক্তি দেয়। আর চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করবে। সবাই ভালো থাকবেন।